সালাম আলাইকুম বন্ধুরা, ভিয়েতনামে এসে আসলে মিলিয়নার বিলিয়নার হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই এখন একটা মোটামুটি একটা ভাব লাগ সাপ লাগতেছে, এরকম মনে হয় যেন আমি পৃথিবীর সবচেয়ে সেরা ধনী। ঠিক আছে, যে দেখেন আমার কাছে কত কত মিলিয়ন বিলিয়ন ডলার ডং দেখেন, এই দেখেন এগুলো হচ্ছে ভিয়েতনামি মুদ্রা। দেখেন এই যে আমার কাছে কত টাকা দেখেন, এই এই যে দেখেন এটা হচ্ছে পাঁচ লাখ, এই হচ্ছে এই যে পাঁচ লাখটা আবার দেখাচ্ছি, এই দেখেন ভিয়েতনামি ডং, এই হচ্ছে দুই লাখ, এই হচ্ছে আবার পাঁচ লাখ, দুই লাখ, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে বিশ হাজার, এগুলো বিশ হাজার। তারপর এটা হচ্ছে সবচেয়ে ছোট নোট পাঁচ হাজার, ভিয়েতনামের সবচেয়ে ছোট নোট হচ্ছে পাঁচ হাজার। তো আমি এই যে জুসটা কিনেছি মাত্র বিশ হাজার ডং দিয়ে, তার মানে বুঝেন আমি কত ধনী। আমি বিশ হাজার ডং দিয়ে একটা জুস কিনে খাই, ঠিক আছে, বিশ হাজার বলে কথা। এই যে ওই দোকানটা থেকে কিনেছি, ঠিক আছে। আমরা আছি ভিয়েতনাম, এই যে ন্যাশনাল পার্ক, যে ওয়ানথু, এই যে চিড়িয়াখানা বলা হয় এটাকে, তো ওখানকার জাতীয় চিড়িয়াখানা। তো হাঁটতে হাঁটতে তেষ্টা লেগে গেল, তো খেলাম, এটা কিনলাম বিশ হাজার ডং দিয়ে। তো আর বাংলাদেশের আপনার এক টাকা এখানকার দুইশো চল্লিশ ডং। তো এখানে আসলে মনে হয় যেন কি মোটামুটি আমি বাংলাদেশ অনেক রিচ মনে হয়, বাংলাদেশ <laughs> আমাদেরকে অনেক রিচ মনে হয়। টেস্টটা ভালো আছে মোটামুটি, পানির টেস্টটা পেয়েছিল, আসলে অনেকগুলো দিয়েছে, এটা তো সারাদিন খাওয়া যাবে। তো আর এক ডলার সমান এখানকার প্রায় আড়াই হাজার ডং হয়, ঠিক আছে। তো বুঝতে পারছেন ভিয়েতনামের আসলে যেটা মেইন কথা হচ্ছে ভিয়েতনাম টাকার মূল্য অনেক কম, এটা হয়তো তারা ইচ্ছা করে করে রেখেছে। যে দেখেন এখানে অনেক অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা এখানে, ঠিক আছে। তো এই কারণে নিজেকে খুব মনে ধনী ধনী মনে হচ্ছে আসলে সেরকম আর কি। দেখেন আমরা লক্ষ লক্ষ টাকা নিয়ে ঘুরি ভিয়েতনামে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।